পাইছেন?
অবৈধ এখানে সার আছে।
হ্যাঁ।
রিসিট নেওয়া কথা না, আপনি রিসিট নিয়ে বের হয়েছেন কিনা সেটা বলেন।
না।
রিসিট নিয়ে বের হন নাই কেন? রিসিট নিয়ে না বের হওয়ার কারণ কি? সারটি আপনি ক্রয় করছেন না অন্য কারো?
না না না, আমি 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 তো ড্রাইভার।
ও।
ওনার এফারেন্স তো।
আচ্ছা, উনি বলতে কি, মানে ওনার নাম কি?
আফিরউদ্দিন বললাম।
আচ্ছা আচ্ছা।
আসতেছে আপনার।
এই সারটা একজন ডিলারের নাম আসছে, উনি এটা পাচার করে দিতেছিল পার্শ্ববর্তী থানা সখীপুরে। তো আমরা জনগণকে ধন্যবাদ, জনগণ অত্যন্ত, এবং এটার সাথে যারা এই ঘটনার সাথে জড়িত সকলকে আমরা আইনের আওতায় দেখতে চাই।
আমি এই সার চোরাইয়ের ঘটনা জানতে পেরে আমি ঘটনাস্থলে আসছি। আমাদের সাথে আমার ছোট ভাই আবুল মন্ডল, উনি আসছে। আইসা আমরা এখানে এটা গাড়িটা এই অবস্থা পাইছি। পাওয়ার পরে এখানে এসে আটকানোর পরে আপনারা আসছেন, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা পেয়েছি এবং প্রশাসনকে জানানো হয়েছে, ইউএনও সাহেবকে জানানো হয়েছে।
প্রশাসনকে জানানো
এটার সাথে যারা জড়িত আছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি এবং বিভাগীয় মামলার ব্যাপারে যা আছে, যেভাবে আইনগত ব্যবস্থা হবে সেইভাবে যাতে ব্যবস্থা হয় এই প্রত্যাশা আমি করতেছি। আর আমি হচ্ছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আহ্বায়ক সদস্য শ্রীপুর উপজেলা বিএনপি এবং গাজীপুর ইউনিয়ন বিএনপি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি এস I Mainuddin, Sreepur থানাধীন মাওনা পুলিশ ক্যাম্পে কর্মরত আছি। আমি রাত্রিকালীন ডিউটি অবস্থায় গোপন সংবাদ পাইলাম যে নিজ মাওনা সাকিনে এলাকার লোকজন কিছু সরকারি একটি পিক আপ ভর্তি সার আটক করিয়াছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে আমি ঘটনাস্থলে আসিয়া পিক আপ সহ সার পাইছি। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করিয়া মাওনা পুলিশ ক্যাম্পের দিকে নিয়ে যাচ্ছি।